নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি ডিম আর পালং শাক দিয়ে খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে দেখাবো। তো একঘেয়েমি ডিমের রান্না খেতে খেতে আর ভালো লাগছে না। তো বন্ধুরা, তো আপনাদেরও কি এরকম হচ্ছে? তাহলে এই রান্নাটা ট্রাই করুন, গ্যারান্টি ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে 6টা ডিম নিয়েছি আর ডিমগুলোকে এখন সিদ্ধ করে নেব। তো এখানে একটা পাত্রে আমি জল বসিয়ে দিয়েছি আর জলটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। এখন ডিমগুলোকে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম 1 চামচ লবণ। এখন ডিমগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, জলটা কিন্তু ফুটে গেছে। তো এখন কিন্তু এগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। তো এগুলো কিন্তু ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো আমি 10 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। তো এগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের চুলাটাকে আমি বন্ধ করে দিয়েছি। এখন এগুলোকে ঠান্ডা করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ওটাকে নামিয়ে ঠান্ডা জল দিয়ে রেখেছি। তো এগুলো কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন যে উপরে খোসাগুলো আছে সেই খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তো এরকমভাবে আস্তে আস্তে করে খোসাগুলি একটু ছাড়িয়ে নিতে হবে। আর এইভাবে কিন্তু ডিমের রান্নাটা করলে বন্ধুরা খুবই সুস্বাদু হয়। তো এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর ডিমের গায়ে কিন্তু ডিমের খোসাগুলো ছাড়ানোর পরেও কিন্তু অনেক সময় ছোটো ছোটো কিন্তু ডিমের খোসা লেগে থাকে। তো একটু জল দিয়ে এরকমভাবে কিন্তু একটু ভালো করে ধুয়ে নিলে কিন্তু আর এগুলো লেগে থাকবে না, খুব ভালো করে সুন্দরভাবে এগুলো চলে যাবে। তো এরকমভাবে আমি সবগুলো ডিমের খোসা ছাড়িয়ে নেব। তো আরও একটি ছাড়িয়ে নিলাম। এখন ওটাকেও ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু খোসাগুলো ছাড়িয়ে একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিলে কিন্তু এগুলো সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো এরকমভাবে সবগুলো আমি খোসা ছাড়িয়ে এরকমভাবে ধুয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু খোসা ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি আর এখানে একটা পাত্রে রেখে দিয়েছি। এখন ওটাকে সাইডে রেখে দেব। এখন আমি এখানে নিয়েছি পালং শাক। তো এখানে এই পালং শাকগুলো কিন্তু ভালো করে ধুয়ে আমি জলে ভিজিয়ে রেখেছি। আর এই পালং শাকগুলো কিন্তু কোনো রকম নোংরা টোংরা কোনো কিছু নেই। তো বন্ধুরা, এরকমভাবে ভালো করে ধুয়ে একটু জলে ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু অনেক সময় মাটি থাকে, সে মাটিগুলো কিন্তু সুন্দরভাবে চলে যাবে। তো এগুলোকে জল থেকে ভালো করে ছেঁকে এখন কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এখন এই কড়াইতে পালং শাকগুলো দিয়ে দেব। এখন এগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব।
তো এরকমভাবে ওটাকে মিশিয়ে একটু 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। 2 মিনিটের কিন্তু বেশি ফুটাবো না, তাহলে কিন্তু এগুলো একদম নরম হয়ে যাবে আর কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু আমি 2 মিনিটের মতো ওটাকে ফুটিয়ে নেব। তো 2 মিনিট কিন্তু হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। এখন গ্যাসের চুলাটাকে আমি বন্ধ করে দিয়েছি। এখন এগুলোকে নামিয়ে আমি বরফ জলে দিয়ে দেব। তো এখানে একটা পাত্রে বরফ জল নিয়েছি। এখন এই ঠান্ডা বরফ জলে দিলে কিন্তু যে পালং শাকের যে কালারটা আছে সেই কালারটা কিন্তু একই রকম থাকবে, ওটা কিন্তু চেঞ্জ হবে না। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে একটু বরফ জলে দিলে কিন্তু ঠান্ডাও হয়ে যাবে আর কালারটাও কিন্তু একই রকম থাকবে, সুন্দর থাকবে। তো এরকমভাবে আমি এগুলোকে 1 মিনিটের মতো জলে এরকমভাবে রেখে দেব। তো 1 মিনিটের মতো আমি রেখে দিয়েছিলাম। এখন জল থেকে এগুলোকে উঠিয়ে নেব। তো এরকমভাবে জল থেকে উঠিয়ে এগুলোকে একটা জারে নিয়ে নেব। তো এখানে একটা জার নিয়েছি, এই জারে এগুলোকে রেখে দিলাম। এখন দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু খুব একটা ঝাল নয়, তাই আমি একটু বেশি করে দিয়েছি। তো বন্ধুরা, আপনার যদি কাঁচা লঙ্কা বেশি ঝাল থাকে তাহলে কিন্তু দুটো কাঁচা লঙ্কা দিলে কিন্তু হবে। আর এখান দিয়েছি কিছু ধনে পাতা। এখন এগুলোকে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটা স্মুথ একটা পেস্ট কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটা বাটিতে নিয়ে নেব। তো আমি বাটিতে নিয়ে নিয়েছি, এখন ওটাকে সাইডে রেখে দেব। এখন ডিমগুলো দেখুন বন্ধুরা, এই ডিমগুলো কিন্তু আমি এখন একটা চাকু দিয়ে একটু এরকমভাবে কেটে দেব, একটু হালকা করে এরকমভাবে দাবিয়ে দেব, সব দিকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু এরকমভাবে এগুলোকে একটু দাবিয়ে দেব। তাহলে কি হবে যে ওটা রান্নার সময় কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে ভিতরে ঢুকে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, একটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি হালকা করে কেটে নিয়েছি। খুব একটা জোরে কাটলে কিন্তু আবার ডিমটা পুরো আলাদা হয়ে যাবে, একটু হালকা করে চাপ দিবেন তাহলে কিন্তু সুন্দরভাবে এগুলো কেটে যাবে। তো দেখুন এরকমভাবে আমি সবগুলো ডিম কেটে নেব। তো আরও একটি কাটা হয়ে গেছে। তো এরকমভাবে সবগুলো কেটে নেব।
তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু সবগুলো ডিম এরকমভাবে কেটে নিয়ে যাচ্ছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সর্ষে তেল। তেলটাকে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে দেব। তো সবগুলো ডিম দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভেজে নেব। এখন কালারটা একটু চেঞ্জ হওয়া পর্যন্ত আমি এগুলোকে এরকমভাবে ভেজে নেব। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এগুলোকে উলট পালট করে এগুলোকে একটু এরকমভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু প্রায় চেঞ্জ হয়ে গেছে। তো এরকমভাবে একটু এগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নেব। তো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। খুব একটা কড়া করে ভাজার দরকার নেই বন্ধুরা, এরকমভাবে একটু হালকা একটা গোল্ডেন কালার আসা পর্যন্ত অপেক্ষা করলেই হবে। তো এরকমভাবে ওটাকে ভেজে এখন নামিয়ে নেব। তো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন একটা পাত্রে রেখে দিয়েছি। আর এখানে আমি একটা মশলা বানিয়ে নেব। দিয়ে দিলাম 1 চামচ টক দই। দইটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। তো এরকমভাবে দইটাকে ভালো করে একটু ফেটিয়ে নিলে কী হবে, তাহলে কিন্তু আর মশলাটা কষানোর সময় ওটা ছেড়ে দেবে না। অনেক সময় কিন্তু টক দই দিলে কিন্তু ওটা কেটে যায়, মশলাটা খেতে কিন্তু ভালো লাগে না। তো একটু এরকমভাবে ভালো করে মিশিয়ে নিলে রেসিপিটা ভালো হবে। এখন দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীর রেড চিলি পাউডার, আর দিয়ে দিলাম হাফ চামচ কিচেন কিং মশলা, আর দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটা স্মুথভাবে কিন্তু একটা আমি ওটাকে একটা মশলা পেস্ট একটা বানিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ওটা মেশানো হয়ে গেছে। এখন ওটাকে সাইডে রেখে দেবো। তো চুলায় আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দিলাম এখানে জিরে, তো হাফ চামচ জিরে দিলাম। আর এখানে দিলাম দুটো এলাচ আর দুটো লবঙ্গ, আর দিয়ে দিলাম এক টুকরো দারচিনি, আর দিয়ে দিলাম একটা তেজপাতা ভেঙে। এখন এগুলোকে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। তো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো পেঁয়াজ পেস্ট। পেঁয়াজটাকে হালকা একটা দরদরা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। খুব ভালো করে ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। তো এরকমভাবে ওটাকে ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা কালা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিলাম 1 চামচ আদা রসুনের পেস্ট। ওটাও ভালো করে কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো রান্নাটা বন্ধুরা করতে একটু সময় লাগে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এখন দিয়ে দেব টমেটো। এখানে নিয়েছি দুটো টমেটো, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এখন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, যখনই আপনারা টমেটো দিবেন তখন কিন্তু একটু লবণ দিয়ে দিবেন, তাহলে টমেটোটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখন ঢাকা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। এখন দেখে নেব এগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো দেখুন বন্ধুরা, টমেটোগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো যখনই টমেটো রান্না করবেন দিবেন, সামান্য একটু লবণ দিয়ে দিবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি এগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। দিয়ে এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে ওটাকে ভালো করে কষিয়ে নেব। এখন যে বাটিতে লেগে আছে ওটাকে একটু জল দিয়ে এরকমভাবে নাড়াচাড়া করে মিশিয়ে ওটাকেও দিয়ে দেব। ওটাকে নষ্ট করব না, ওটাও দিয়ে দেব। তো দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো এরকমভাবে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা যত ভালো কষানো হবে রেসিপিটা কিন্তু ততই সুস্বাদু হবে। এখন ওটাকে ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। তো 2 মিনিট হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু সাইডে উপরে চলে এসছে, তার মানে কিন্তু মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এরকমভাবে নাড়াচাড়া করে নেব। এখন যে পালং শাকের পেস্টটা বানিয়ে রেখেছিলাম, পালং আর ধনে পাতা কাঁচা লঙ্কা পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে ওটাকে ভালো করে কষিয়ে নেব। এখন ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো এখন কিন্তু বন্ধুরা ওটা কষানোর উপরেই কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিলাম হাফ গ্লাসের মতো গরম জল, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
তো চেষ্টা করবেন বন্ধুরা একটু গরম জল দেওয়ার, গরম জলটা দিলে কিন্তু রেসিপিটা খুবই ভালো লাগবে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি কিন্তু আগেও লবণ দিয়েছিলাম, যখন মশলাটা কষানোর সময় কিন্তু লবণ দিয়েছিলাম। তো লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। তো সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ওটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দিলাম। তো 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, কিন্তু আরও কষাতে হবে ওটাকে। এখন আরও 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। তো 2 মিনিট হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এখন যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে দেব। তো একটা একটা করে এরকমভাবে দিয়ে দেব। এখন এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালারও চলে এসছে। আর ওটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। তো 2 মিনিট হয়ে গেছে। তো এখন কিন্তু আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তার আগে কিন্তু আমি একটু দিয়ে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিলে কিন্তু ওটার টেস্টটা আরও বেড়ে যায়, খুবই ভালো লাগে। আর দিয়ে দেবো একটু সামান্য একটু ভাজা মশলা। এখানে আছে ধনে, মৌরি আর আছে শুকনো লঙ্কা। একটু ভালো করে ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম 1 চামচ। এখন একটু ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দেবো আরও 2 মিনিটের জন্য। তো 2 মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু উপরে চলে এসছে, তার মানে কিন্তু ওটা সুন্দরভাবে হয়ে গেছে। আর মশলাগুলো কিন্তু একদম ডিমের ভিতরেও সুন্দরভাবে ঢুকে গেছে। ওটা কিন্তু প্রায় হয়েই গেছে। খুব সুন্দর একটি রেসিপি বন্ধুরা। এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো আজকে বন্ধুরা ডিম পালংয়ের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, ওটা কষাতে কষাতে কিন্তু একদম কষিয়ে নিয়েছি, খুবই সুন্দর হয়েছে। আর ওটা কিন্তু গরম ভাতের সাথে থাকলে কিন্তু আর অন্য কিছু দরকারই পড়বে না, এতটাই সুস্বাদু হয়। তো রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি ওটাকে একটা আলাদা পাত্রে নিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।